আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার দূতাবাস বন্ধ থাকবে। সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার হতে দূতাবাস যথারীতি চালু থাকবে। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের খারাপ আবহাওয়ার আপডেট। কুয়েতের স্থানীয় পত্রিকা আল মাজালিস একটি রিপোর্টে পেশ করেছে যে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিভিন্ন এলাকায় বিশেষ করে ভোরের প্রথম প্রহরে তাপমাত্রা কমে গিয়ে অনেক জায়গায় শূন্য ডিগ্রি সেলসিয়াস অনুভূত হয়েছে। কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দর ও সাবরিয়া এলাকায় মাইনাস এক ডিগ্রি রেকর্ড করা হয়েছে। মুত্রিবা এলাকায় ছিল মাইনাস চার ডিগ্রি, পাশাপাশি আল লিয়া এলাকায় ছিল মাইনাস তিন ডিগ্রি এবং আল সালমি এলাকায় ছিল শৈত্যপ্রবাহের শীর্ষে মাইনাস ছয় ডিগ্রি। এছাড়াও পুরো কুয়েত জুড়ে বিভিন্ন স্থানে ধুলাবালু উড়তে দেখা গিয়েছে। এ ব্যাপারে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র ডক্টর আবদুল্লাহ আল সানাদ কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলেছেন। তিনি এই ধুলাবালি চলাকালীন সময়ে বয়স্ক, বৃদ্ধ ও শিশু এবং অসুস্থ ব্যক্তিদেরকে ঘর থেকে বের হতে নিষেধ করেছেন। আবহাওয়া সম্পর্কে আরও বলা হয়েছে যে এ সপ্তাহের শেষ পর্যন্ত এ ধরনের শৈত্যপ্রবাহ বিরাজমান থাকতে পারে। তাপমাত্রা অনেকটাই কমে যেতে পারে। খোলা স্থানে মরুভূমিতে শূন্য ডিগ্রি তাপমাত্রা অনুভূত হতে পারে। সম্মানিত কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, অতিরিক্ত ঠান্ডা এবং শীতে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। অন্যদিকে কুয়েত আদালত চারজন ইরানি ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছে। কুয়েতের কুব্বার দ্বীপে মাদক চোরাচালানের অভিযোগে কাস্টমস কর্মকর্তারা তাদেরকে আটক করেছিলেন। ফৌজদারি আদালত একজন কানাডিয়ান প্রবাসীকে দশ বছরের কারাদণ্ডের রায় প্রদান করেছে। তার ব্যাপারে অভিযোগ ছিল যে ওই কানাডিয়ান প্রবাসী কুয়েতে বসবাস করে সন্ত্রাসী সংগঠনে যোগদানের চেষ্টা করেছিল এবং অন্যদেরকেও যোগ দেবার জন্য প্ররোচিত করেছিল। এছাড়াও কুয়েত আমির সহ অন্য আমিরদের ব্যাপক নিন্দা ও সমালোচনা করেছিলেন। তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়েছে। জানিয়ে দিচ্ছি দুটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন যে যাদের সিভিল আইডি কার্ড বাতিল হয়ে গিয়েছে তারা যদি খাদেম ভিসাধারী হয় তাদেরকে কত মাসের মধ্যে জরিমানা প্রদান করতে হবে। ঠিকানার কারণে যাদের সিভিল আইডি কার্ড বাতিল হয়ে গিয়েছে, খাদেম হোক অথবা সন ভিসাধারী হোক, এক মাসের মধ্যে বতাকা অফিসে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করে নতুন সিভিল আইডি কার্ড আপডেট করে নিতে হবে। খাদেম ভিসাধারীদের জন্য আবারও জানাচ্ছি যে খাদেম ভিসাধারীরা কুয়েত থেকে ট্রাভেলে গেলে চার মাস পর্যন্ত সাধারণ সময় নিয়ে থাকতে পারবে। সন ভিসাধারীরা চার মাসের অধিক সময় ছয় মাস পর্যন্ত থাকতে পারবে। খাদেম ভিসাধারীরা অতিরিক্ত সময়ের জন্য কোথা থেকে পেপার সংগ্রহ করবেন এ ব্যাপারে জানতে চেয়েছিলেন। এ ব্যাপারে আপনার কফিলের কাছে সঠিক তথ্যটি পেয়ে যাবেন। অবশ্যই কফিলকে নিয়ে এই অতিরিক্ত সময় বাড়িয়ে নিতে হবে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো আট টাকা প্লাস, কখনো কখনো চারশো বারো টাকা পৌঁছে গিয়েছিল।
সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।